আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বাংলাদেশে অনেক কিছু ঘটনা ঘটে গিয়েছে, তার ভিতরে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা, আইনজীবী সাইফুল ইসলাম ভাইকে শহীদ করা হয়েছে জঙ্গি গোষ্ঠী ইসকন দ্বারা, এবং আমরা ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। একই সাথে তীব্র বিচার দাবি জানাচ্ছি যে ইসকন সব তাদের প্রত্যেকটি সংস্থাকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক এবং যারা এর সাথে জড়িত তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তির মাধ্যমে আনা হোক এবং এরই মাধ্যমে বাংলাদেশে যে ইন্ডিয়ান আধিপত্যবাদ তারকে কবরচিত করা হোক এবং তার পরিবারের প্রতি সমবেদনা এবং আল্লাহর কাছে দোয়া যে তিনি তার পরপারে তিনি ভালো থাকবেন। আর একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় ঘটেছে, সেটা হলো বাংলাদেশের উপ হাই কমিশনারতে আক্রমণ হয়েছে হিন্দুত্ববাদদের দ্বারা, এটা আগরতলায় হয়েছে এবং সেখানে আমাদের জাতীয় পতাকা অবমাননা করে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, স্পষ্টত সার্বভৌমত্ব লঙ্ঘন হয়েছে এই বিষয়ে। এই বিষয়কে সরকার তীব্রভাবেই তীব্রভাবে এটাকে প্রতিবাদ জানাতে হবে এবং সরকার তা করে দেখিয়েছে। সামনে আরও এই বিষয়গুলো বোল্ড আকারে দেখাতে হবে। দুদিন আগেও আমার একদের ভাইকে শহীদ করা হয়েছে বর্ডারে, এটারও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এ কাজ যদি চলতে থাকে অবশ্যই প্রতিবেশীর মাধ্যমে বা প্রতিবেশী দেশের সাথে অবশ্যই অতি শীঘ্রই যুদ্ধ অবস্থা তৈরি হবে বাংলাদেশের সাথে। বাংলাদেশের মানুষকে অবশ্যই শারীরিক ও মানসিক প্রস্তুতি নিয়ে রাখতে হবে, কারণ ইন্ডিয়া বা ইন্ডিয়ার দালালেরা কখনোই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিশ্বাস করতে চায় না। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে বাংলাদেশে যারা অবৈধ অধিবাসী বা অভিবাসী যারা রয়েছে তাদেরকে তিনি সতর্ক করে দিয়েছেন যাতে তারা সতর্ক হয়ে চলে যেতে পারে বা সতর্ক হয়ে আইনের কাছে ধরা দেয়। এই বিষয়টি স্পষ্ট কেন তিনি বললেন বা কিভাবে বললেন বা কিসের জন্য বললেন, এই বিষয়টা আসলে পরিষ্কার করা দরকার। আমরা জানি বাংলাদেশে খুনি হাসিনা থাকাকালীন সময় প্রচুর পরিমাণ ইন্ডিয়ান বাংলাদেশে কাজ করেছে, অথচ দিল্লির দাদাবাবুরা মনে করে বাংলাদেশ থেকে মানুষ ইন্ডিয়াতে কাজ করতে যায়। আসলে সত্যটা হলো ইন্ডিয়া থেকে চাষা কৃষকের দল বাংলাদেশে আসে দিনমজুরি করতে, এটা বাস্তব। এবং হাসিনার সময় যে আইনানুগভাবেই প্রায় দশ লক্ষ ইন্ডিয়ান কাজ করতো বাংলাদেশে এবং তারা লক্ষ লক্ষ ডলার রেমিটেন্স পাঠাবো পাঠাতো ইন্ডিয়াতে। আর অবৈধভাবে মিনিমাম দুই থেকে চার লক্ষ মানুষ বাংলাদেশে অবৈধভাবে তারা কাজ করে যাচ্ছে এবং তাদের বিরাট একটি অংশ বিভিন্ন গোয়েন্দা সংস্থার দ্বারা পরিচালিত এবং তারা বাংলাদেশের ভিতরকার খবর বাহিরে পাচার করতে তারা সক্রিয় ভূমিকা পালন করছে। এখানে কথা হচ্ছে যে তাহলে এখানে নামটি স্পষ্ট করলো না কেন? আসলে নামটি স্পষ্ট করলো না কারণ হচ্ছে বাংলাদেশে যে ইন্ডিয়ানরা রয়েছে তাদের ছাড়া আফ্রিকানরা রয়েছে, এই জন্য আর কি বিষয়টাই করা হয়নি। কিন্তু যদি বিশ্লেষণ বা কোনো ধরনের কোনো চার্ট আউট করা হয় তাহলে দেখা যাবে নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে ইন্ডিয়ান লোক যারা অবৈধভাবে বাংলাদেশে বসবাস করে, তারা ব্যবসায়িক ফায়দা ও চাকরির সুবিধাগুলো নিচ্ছে। তো এই বিষয় কি গভর্নমেন্ট অবগত রয়েছে?
বা এই বিষয়ে কি তাদের কাছে কোনো পরিকল্পিত ব্যবস্থাপনা রয়েছে তা আমরা জানি না। তবে আজকে যে খবরটা আমরা জেনেছি যে তিনি আজকে সংবাদ সম্মেলনে এই বিষয়টি পরিষ্কার করেছেন, এখনও পরিষ্কার করেননি, জাস্ট বলেছেন যে বাংলাদেশে অবৈধভাবে যারা থাকছে তাদেরকে সতর্ক করে দিয়েছেন। তা আমরা কি মনে করি? আসলে আমরা মনে করি যে বাংলাদেশে যারা অবৈধভাবে থাকে তারা প্রত্যেকেই কোনো ধরনের কোনো অনৈতিক কাজে জড়িত, কারণ তারা যদি কেউ বৈধভাবে থাকতো তাহলে সে বিষয়টি হতো না। আচ্ছা, আর যেখানে এখানে ইন্ডিয়ার প্রশ্ন আসছে সেটি আরও বেশি কনসার্নের বিষয়, কারণ হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের জন্য সর্বোচ্চ ক্ষতিকারক এবং বাংলাদেশের যত খবর বা যত ধরনের গোপনীয় কাগজপত্র তারা সব সংগ্রহ করে রাখছে। ইভেন কি খুনি হাসিনার সময়কালীনও তারা বিভিন্ন ধরনের খবর ইন্ডিয়াতে পাচার করেছে, যাতে তারা বাংলাদেশের মানুষের তথ্য সম্পর্কে ভালো বুঝতে পারে। আপনারা অবগত আছেন কিনা জানি না, বাংলাদেশের প্রায় চোদ্দ কোটি মানুষের যে তথ্য সেটি ইন্ডিয়ার কাছে পাচার হয়ে গিয়েছে। এ দ্বারা কিন্তু স্পষ্টত বোঝা যায় যে ভবিষ্যতে এ দ্বারা বড় বিপদের সম্মুখীন হতে পারে বাংলাদেশ, কারণ এই পৃথিবীতে এখনকার যুগে তথ্য দিয়ে মানুষকে যেভাবে ঘায়েল করা যায় সেটা অস্ত্র দিয়েও ততটা ঘায়েল করা যায় না। কারণ এর মাধ্যমে আছে ব্ল্যাক মার্কেটিং, এর মাধ্যমে আছে হচ্ছে প্রতিশোধ, এর মাধ্যমে রয়েছে হচ্ছে কাজে লাগানো, ব্যবহার করা। তো বাংলাদেশ একটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে, কারণ হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য প্রতিনিয়ত ইন্ডিয়ায় পাচার হয়ে যাচ্ছে। এই বিষয়টি যতক্ষণে না রোধ না করা হবে ততক্ষণ আমাদের দেশ অবশ্যই নিরাপদ নয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজকে এখনও খুবই আনকোরা, আমি বলতে চাচ্ছি খুবই খারাপ অবস্থা। কারণ হচ্ছে বেশিরভাগ খুনি হাসিনার দোসরদেরই এখন পর্যন্ত ধরা হয়নি, ধরা হয়েছে খুব কম, বাট যারা ছিল তারা এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে বা দেশের বাইরে রয়েছে বা দেশ থেকে পালিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত বর্ডার থেকে লোকজন পালিয়ে যাচ্ছে। এ বিষয়ে কোনো বোল্ড ধরনের সিদ্ধান্ত আমি নিতে দেখিনি। আমরা অবশ্যই স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এ বিষয়ে আরও সুস্পষ্টভাবে অবস্থান নিতে হবে, যাতে তারা খুনি হাসিনার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করে, কারণ তারা এখনও বাংলাদেশের মাটিতে সক্রিয়। সামনে আমাদের বিজয় দিবস আসছে ষোলোই ডিসেম্বর, তারা এই দিবসটাকে নিয়েও তারা কুচক্রী মহল, তারা সমস্যা করতে চাবে, তারা চাবে বাংলাদেশকে অস্থিতিশীল করতে। ইতিমধ্যেই অনেক কিছু তারা করেছে, আমরা অবগত রয়েছি। যেমন রয়ের মাধ্যমে হাইকোর্টে আমাদের ভাইকে শহীদ করা হয়েছে, আমাদের দূতাবাসে হামলা করা হয়েছে। তারপর আমরা সব সর্বোচ্চ সংযমের পরিচয় দিয়েছি, কিন্তু তারা আরও করবে, তারা প্রতিনিয়ত চেষ্টা করবে। খুনি হাসিনার টাকার কোনো অভাব নেই, প্রতি বছর বাংলাদেশ থেকে ষোলো বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে। এই পরিমাণ টাকা দিয়ে তারা কি করবে? বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাবে। হাসিনা বসে নেই, খুনি হাসিনা বসে নেই, তারা চাবে বাংলাদেশের ধ্বংস ও বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংস করার লক্ষ্যে।
এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে সরকার কি কি কাজ করছে বা কি কাজ করছে যে খুনি হাসিনাকে ফিরিয়ে আনার জন্য বা কিছু। দেখুন, এখনও কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার। তারা আর কি আইনের কথা বলছে, আইনের অনেক কিছু মারপেচ রয়েছে, যেমন প্রত্যাবর্তন একটি আইন রয়েছে ভারতের সাথে, যার সাথে আমরা আসামি অদল বদল করতে পারবো, কিন্তু এই বিষয়ে যে কতদূর যাওয়া যাবে তা বড়ই সন্দিহান। এবং বাং এবং ইন্ডিয়ার যে আচরণ এ কয়েকদিন যাবৎ, তাদের আচরণ খুবই ঘৃণিত এবং খুবই জঘন্য। কারণ ইন্ডিয়ার প্রত্যেকটা মিডিয়া বাংলাদেশের পিছনে না খেয়ে লেগেছে। তারা বাংলাদেশকে যে কোনো মুহূর্তে অস্থিতিশীল করতে চায়, তারা তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে। আপনাদের মনে হয় কি ইন্ডিয়ার প্রত্যেকটা মিডিয়াই কি না জেনেই খবর করছে? না, বিষয়টি এমন নয়। বিষয়টা হচ্ছে তারা জেনে করছে, কারণ তারা একটি দৃষ্টিকোণ তৈরি করতে চায় পশ্চিমা দেশগুলোতে। কেন দৃষ্টিকোণ প্রতিষ্ঠিত করতে চায়? কারণ হচ্ছে দৃষ্টিকোণ প্রতিষ্ঠিত হলে যে কোনো একটি ঘটনা ঘটলেই তার সাথে সাথে দায় চাপানো যাবে। এটা সংখ্যালঘুদের মাধ্যমে করা হচ্ছে। তারা এখন সংখ্যালঘু কার্ড খেলছে। এখনকার বিশ্বে মানবাধিকারকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, সেই হিসাবে সনাতন বা সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। ইন্ডিয়ানরা এই গেমটা খেলতে চাচ্ছে, তা হচ্ছে সর্বোচ্চ জঘন্য খেলা। দেখুন, ইন্ডিয়াতে সংখ্যালঘু হচ্ছে মুসলিম, অথচ যদি আপনি ইন্ডিয়ার দিকে তাকান তাহলে দেখবেন সবচেয়ে নির্যাতিত হচ্ছে মুসলিমরা। সেখানে তারা ঠিকঠাক বসবাস করতে পারছে না, তাদের বাড়িঘরে হামলা করছে, তাদেরকে গরুর মাংস খাওয়ার অপরাধে তাদেরকে শহীদ করে ফেলা হচ্ছে, হত্যা করে ফেলা হচ্ছে। কত বড় জঘন্য! তারা আমাদের বাংলাদেশকে বলে সম্প্রীতি শেখাতে, এটা অবশ্যই হাস্যকর। কিন্তু তারা এই প্ল্যাটফর্মটা তৈরি করতে চাচ্ছে যাতে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। আমরা স্পষ্টত বলে দিতে চাই, আমরা এই এজেন্ডা বাস্তবায়ন হতে দেবো না ইনশাল্লাহ। আমরা ওদের আইডিয়া ধ্বংস করে দিব, আমরা ওদের প্রস্তাবনা, ওদের যত কূট ও ঘৃণ্য প্রস্তাবনা সব সব ধ্বংস করে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের জনগণদেরও সতর্ক থাকতে হবে বিষয়গুলো যাতে আমরা বুঝতে পারি, কারণ হুটহাট করে তারা একটা বড় ধরনের সমস্যা বাজাতে চাবে। কারণ হচ্ছে তারা যদি কোনো সমস্যা তৈরি করতে পারে তাহলে পুরো বিশ্বকে তারা দেখাতে পারবে, দেখেন বাংলাদেশে এই হচ্ছে, আমাদের যাওয়া দরকার। এবং মমতা সেটা বলে দিয়েছে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা। এটা এটা ভয়ানক কথা। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, এদেশে কোনো স্থিতিশীল পরিবেশ নয় যে জাতিসংঘে মিশন বাংলাদেশে পাঠানো দরকার। যদি জাতিসংঘের মিশন পাঠাতেই হয় কোনো দেশে, সেটা পাঠাতে হবে ভারতে, কারণ আমাদের দূতাবাস সেখানে আক্রান্ত। এটা স্পষ্টত জেনেভা আইনের লঙ্ঘন। সেই বিষয়টিকে আমরা অবশ্যই অতি শীঘ্রই আমরা এর জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে, বাংলাদেশ ইন্ডিয়া থেকে সকল রাষ্ট্রদূতকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং ইন্ডিয়ার সাথে বাংলাদেশের কার্যক্রম বন্ধ করতে হবে, কারণ তারা এরকম প্রতিনিয়তই করে যাবে। আজকে দেখলাম ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল একটা মিছিল নিয়ে ভারতীয় দূতাবাসে গিয়েছিল, বাট রামপুরার কাছাকাছি গিয়ে তারা পুলিশের বাধায় ছেড়েছে থেকে গিয়েছে এবং তারা পরে স্মারকলিপি দিয়েছে।
এটা অবশ্যই অভিনন্দন জানানোর বিষয়, কারণ বিএনপি আস্তে আস্তে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া প্রীতি থেকে বের হয়ে আসছে, এটাকে আরও বের হয়ে আসতে হবে। কারণ যদি আপনি বাংলাদেশের ক্ষমতায় আসতে চান তাহলে আপনাকে অবশ্যই জনগণের সাথে সম্পর্ক রেখেই আসতে হবে। এবং আজকে আরেকটি বিষয়, সেটা হচ্ছে ইসকনের বিরুদ্ধে এবং আরও একশো চৌষট্টি জনের বিরুদ্ধে আজকে মামলা করা হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাস সহ। আমি মনে করি এই মামলার সংখ্যা আরও বাড়ানো উচিত, কারণ আইনজীবী সাইফুল ইসলাম ভাইকে হত্যার সাথে জড়িত ইসকনের সদস্যরা এবং চিন্ময় কুমার দাসের লোকেরা, অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং ইসকনকে অবশ্যই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। অবশ্যই বাংলাদেশ থেকে কোনো ধরনের কোনো উগ্রবাদী সংস্থা থাকবে না। বাংলাদেশের মানুষকে আবারও ধন্যবাদ, তারা অসাধারণ ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং অবশ্যই বাংলাদেশে এই বিষয়টি সবসময় জারি রাখতে হবে এবং আগামীতে যাতে বাংলাদেশের দিকে কেউ চোখ তুলে তাকাতে না পারে তার ব্যবস্থা করতে হবে। যদি কেউ আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ করতে চায় তাহলে সেটা হবে সামঞ্জস্যপূর্ণ ও মর্যাদাপূর্ণ, এর বাহিরে কোনো প্রশ্ন হবে না। বাংলাদেশের জনগণ ছাড়া অন্য কোনো দেশের নীতি দ্বারা বাংলাদেশ আর চলবে না, সেই দিন শেষ হয়ে গিয়েছে। এবং অবশ্যই শেষে বলতে চাই, খুনি হাসিনার বিচার হবে, খুনি হাসিনার বিচার হতেই হবে। এই বাংলার জমিনে খুনি হাসিনার ফাঁসি ছাড়া আর কোনো বিচার জনগণ মেনে নেবে না। এবং বাংলাদেশের সকল আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংস্থান দলগুলোকে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশে তাদের রাজনীতি করার অধিকার দেওয়া যাবে না। ইনকিলাব জিন্দাবাদ।